আসসালামু আলাইকুম। আইফোনের জন্য দেশের সবচেয়ে বড় রিটেল চেইন শপ applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের সামনে আগামীকাল শুক্রবারের অফার নিয়ে আসছি। এতদিন অফারের কথা বলছি, শুধু ভালো প্রোডাক্টের অফার। আগামীকাল ভালো প্রোডাক্ট, সেই সাথে ভালো প্রাইস, ইনশাল্লাহ ভালো প্রাইস করব আমরা। যেহেতু applex শুধু আইফোন সেল করে, আইফোনের জন্য যেহেতু আমরা প্রিমিয়াম সেলার হিসাবে ট্যাগ নিছি, তো চেষ্টা করি একটু প্রিমিয়াম ডিভাইস সেল করার জন্য। সেজন্যেই আমি কেবল বারবার বলি, যাদের নাকি বাজেট একটু ভালো আছে, চেষ্টা করবেন একটু নতুন সিরিজের ফোন নেওয়ার জন্য, নতুন ফোন নেওয়ার জন্য। নতুন যদি না নিতে পারেন, অন্তত নতুনের মতো ওপেন বক্সের প্রোডাক্ট নেওয়ার জন্য, অথবা ফোরটিন প্রো পর্যন্ত আমি আপনাকে সাজেস্ট করি। ফোরটিন প্রোর ব্যাপারে বারবার বলি, আজকে একদম প্রথম থেকেই শুরু করছি ফোরটিন প্রো। ফোরটিন প্রো এই একটা ডিভাইস আমি সেল করার মধ্যে ইউজড ফোন যত সেল করছি, এর মধ্যে এত স্বাদ আমি কোনো কিছুতে পাই নাই যে এই এক ডিভাইস সেল করতেছি কোনো রকম কোনো ইস্যু আলহামদুলিল্লাহ আসতেছে না, একদম ইস্যু মুক্ত একটা ডিভাইস। ইউজড ফোন আমি বিক্রি করছি এর আগের অনেক সিরিজ, কিন্তু এত ইস্যু মুক্ত ফোন আমি আর পাই নাই। প্রত্যেকটা সিরিজেই কোনো না কোনো ইস্যু ছিল, বাট ফোরটিন প্রোতে কোনো রকম কোনো ইস্যু নাই। এখন একটু যে ইস্যুটা আসছে, এটা হচ্ছে ফোরটিন প্রোতে ক্যামেরা ডট আছে। ক্যামেরা ডট থাকার কারণে অ্যাভেলেবেল স্টক করা যায় না। তো আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারদের সর্বোচ্চ কোয়ালিটি ফোন দেওয়ার জন্যে, কারণ আমরা তো গ্যারান্টি দিই। ফোন তো আপনি বাসায় নিয়ে যদি চেক করেন, তখনও যদি ডট থাকে, আমরা তো আপনাকে রিপ্লেস দিব। ডটটা আসলে খুব ভালোভাবে বোঝাও যায় না। বোঝার জন্যে আমাদের applex আসতে পারেন, আমাদের applex টিমটা আপনাকে সরাসরি বুঝিয়ে দিবে। Fourteen pro, thirteen pro, thirteen pro max এই ডিভাইসগুলোতে ক্যামেরা ডট আছে। এই ক্যামেরা ডটের কারণে অনেক সময় অনেক জায়গায় আপনি কমে পাবেন, বাট আমাদের applex ইনশাল্লাহ ডট মুক্ত প্রোডাক্ট পাবেন। যদিও একটু বেশি হয়, তবু প্রোডাক্ট ভালো পাবেন ইনশাল্লাহ। তবে আমরা চেষ্টা করি মার্কেটের সব থেকে ভালো প্রাইসে দেওয়ার জন্যে। সেই সাথে আমাদের প্রত্যেকটা ফোনেরই আপনার ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি গ্যারান্টি আছে এবং নতুন ফোনগুলোতে এক বছরের ফ্রি অফিসিয়াল ওয়ারেন্টি আছে, কোনো রকম কোনো হিডেন চার্জ নাই। আপনি যদি আইফোন টুয়েলভও নেন, দেখেন এই সময়ে এসে iPhone twelve brand new intact inactive আছে। ব্র্যান্ড নিউ ইনটেক ইনএক্টিভ, এখন বলতে পারেন যে এটা আবার ইনএক্টিভ হয় কীভাবে? ইনএক্টিভ না হলে তো অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে না। আপনি চেক করবেন অ্যাপেলের সার্ভারে, অ্যাপেলের সার্ভার থেকে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। যেদিন নেবেন সেদিন থেকে অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। যেহেতু এটা হাতে নিয়ে নিচ্ছি, এটা থেকে অফার শুরু করি। আপনি যদি iPhone twelve brand new intact inactive কিনেন বাংলাদেশে, আমাদের থেকে কমে ইনশাল্লাহ পাবেন না কোথাও। আগামীকাল শুক্রবারের জন্য এই প্রোডাক্টটা থাকবে প্রাইস মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায়। আপনি চ্যালেঞ্জ করলাম, সারা বাংলাদেশ আপনি খুঁজে নেন, খোঁজ নিয়ে আসে তারপরে আমাদের কাছে আসেন ইনশাল্লাহ। অফিসিয়াল ওয়ারেন্টি সহ আইফোন টুয়েলভ মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায়। সেই সাথে আমাদের কাছে আজকে একদম বেস্ট প্রাইস থাকবে যেই প্রোডাক্টগুলো, এর মধ্যে ফোরটিন আমাদের কাছে আগামীকাল প্রাইস থাকবে মাত্র একাত্তর হাজার টাকায়, global version, official free warranty সহ একাত্তর হাজার টাকা। এবং আমাদের কাছে সেই সাথে অফার থাকতেছে আপনার আইফোন থার্টিন।
আইফোন থার্টিনের ব্ল্যাক কালারটার দাম কম আছে, সেই সাথে আমাদের কাছে আইফোন থার্টিন শুধুমাত্র আগামীকাল শুক্রবারের জন্য অফার প্রাইস থাকবে একষট্টি হাজার টাকায়। এবং আইফোন ফিফটিন আমাদের কাছে চমৎকার প্রাইস থাকবে, আইফোন ফিফটিনের প্রাইস থাকবে মাত্র চৌরাশি হাজার পাঁচশো টাকায় ফ্রি অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এবং আইফোন সিক্সটিনের প্রাইস থাকবে মাত্র চৌরানব্বই হাজার টাকায়, মাত্র চৌরানব্বই হাজার টাকায় আইফোন সিক্সটিনের প্রাইস থাকবে। সেই সাথে সিক্সটিনের আমাদের কাছে এই ডিভাইসটা আছে ইন্ডিয়ান স্টক, এটা আনার সময় বক্সে একটু এই ঝামেলা হয়ে গেছে, অফিসিয়াল ইনটেক আছে, সেই সাথে এক বছরের ফ্রি ওয়ারেন্টিও পাবেন, ব্র্যান্ড নিউ ইনটেক ইনএক্টিভ আছে। এই ডিভাইসটা ব্ল্যাক কালারের এই ডিভাইসটা প্রাইস থাকবে আগামীকাল মাত্র বিরানব্বই হাজার টাকায়। এই একটা ডিভাইসই বিরানব্বই হাজার টাকায় পাবেন। সেই সাথে ষোলো প্লাসের আরেকটা ডিভাইস আছে, অফার দিতে পারবো। এটা আছে আপনার কানাডা ভার্সন, এটাও ব্র্যান্ড নিউ ইনটেক ইনএক্টিভ আছে, এটাও ফ্রি অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এক বছরের। এই ফোনটার অফিসিয়াল প্রাইস আছে বাংলাদেশে আপাতত এক লক্ষ সতেরো হাজার সামথিং, বাট আমাদের কাছ থেকে আগামীকাল নিতে পারবেন শুধু এটা। এটা আছে আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন আগামীকাল শুধুমাত্র এক লক্ষ এক হাজার টাকায় global version iPhone sixteen plus free one year official warranty সহ ব্র্যান্ড নিউ ইনটেক ইনএক্টিভ। এটাও একটা ডিভাইস, এমনিতে রেগুলার দাম আরও বেশি আছে। সেই সাথে আমাদের কাছে iPhone sixteen pro, iPhone sixteen প্রোতে একদম ধামাকা অফার দিব আগামীকাল। ইউএসএ ভার্সন যেই দামে পাইতেছেন সেই দামে আমাদের কাছে পাবেন ফিজিক্যাল সিমলা iPhone sixteen pro brand new intact inactive official free ওয়ারেন্টির সাথে মাত্র এক লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকায় আগামীকাল শুক্রবারের জন্য ফিজিক্যাল সিমের। এটা কিন্তু ইউএসএ না, ইউএসএ ফোনই এর থেকে বেশি দামে আছে, সেখানে ফিজিক্যাল সিম যেখানে এক লাখ তিরিশ হাজার উপরে ছিল, আগামীকাল শুক্রবারের জন্য মাত্র এক লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকা। শুধুমাত্র কালকে শুক্রবারে এবং সকাল সকাল আসা লাগবে, স্টক লিমিটেড। যাই হোক, এটার আরও আরও ভার্সন আছে, আমি সেই সাথে সিঙ্গাপুর ভার্সন আগামীকাল পাবেন আমাদের কাছে মাত্র এক লক্ষ সাতাইশ হাজার পাঁচশো টাকায়। আপনি বাংলাদেশ, পুরো বাংলাদেশ দেখেন আমরা আজকে ষোলো প্রো এর কী প্রাইস করতেছি। সেই সাথে সিঙ্গাপুরের টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র এক লক্ষ সাতত্রিশ হাজার টাকায় আগামীকাল শুক্রবারের জন্য। এবং ষোলো প্রো ম্যাক্স আমাদের কাছে আগামীকাল ইউএসএ ভার্সনের অফার থাকবে অনেক কম। ইউএসএ ভার্সন আপনাদেরকে নিতে অনুপ্রাণিত করি না আমরা, তবুও যদি লাগে কালকে শুধুমাত্র এক লক্ষ উনচল্লিশ হাজার টাকায় U S A iPhone sixteen pro max নিতে পারবেন। সেই সাথে দুবাই ভার্সন আমাদের কাছ থেকে নিতে পারবেন আগামীকাল মাত্র এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকায়। এবং অস্ট্রেলিয়ান ভার্সন নিতে পারবেন এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায়। সিঙ্গাপুর ভার্সন নিতে পারবেন এক লক্ষ বাউন্ন হাজার টাকায়। আজকে কিন্তু অতীতের যে কোনো দিন থেকে প্রাইস কম হয়েছে, আপনারা আসলে এই প্রাইসগুলোর সাথে একটু মিলাই নিয়েন। অফিসিয়াল ফ্রি ওয়ারেন্টি সহ প্রিমিয়াম applex থেকে আপনি নতুন ফোন কিনবেন, এটা একটু দেখে শুনে নিলেই ভালো হয়। আমাদের কাছে ভরপুর স্টক আছে, সেই সাথে একটা স্টক আছে আইফোন ষোলো প্রো এর। এই ফোনটাতে আমরা আপনাকে ভরপুর একটা অফার দিয়ে দিব। আইফোন ষোলো pro brand new intact inactive. এটার ফোনটা একটু খোলা আছে, একটু খোলা আছে একটা সাইড, আমি দেখাইতেছি একটু, এই সাইডটা খোলা আছে, একটু দেখায় এই প্রোডাক্টটা।
অনেক সময় প্রোডাক্ট সাপ্লায়াররা খুলে আনে, হ্যাঁ খুলে আনতে গিয়া কোথায় এখানে হালকা এই যে দেখা যায় কিনা হালকা একটু দাগ পড়ে গেছে, টোটালি ইনএক্টিভ আছে, এখনও কোনোখানে কোনো স্ক্র্যাচ নাই, কোনো দাগ নাই, এটুকু ছাড়া এখানে একটু দাগ পড়ে গেছে। ব্র্যান্ড নিউ ইনটেক ইনএক্টিভ আছে, এছাড়া আর কোথাও চুল পরিমাণ কোনো দাগ নাই। অনেক সময় ওপেন করে আনে এয়ারপোর্টে, এই জন্যে হয়তো একটু দাগ পড়ছে। এই জন্যে শুধু আইফোন ষোলো প্রো এই ফোনটা brand new intact inactive global version, price থাকবে এক লক্ষ সতেরো হাজার টাকায়, শুধু একটা ইউনিট অনলি ফোন। এর থেকে বেশি দামে আছে, সেখানে ফুল বক্স ইনটেক ফোন আপনি এক লক্ষ সতেরো হাজার টাকা নিতে পারবেন। এই ফোনগুলো কিন্তু অ্যাভেলেবেল না যে রেগুলার আপনাকে আমি বেশি কোয়ান্টিটি দিব সেটা পারবো না, এটা একটা আছে। এই ইউনিটগুলো নেওয়ার জন্য আপনার সকাল সকাল আমাদের শপে আসা লাগবে। এই ফোনগুলো কিন্তু আমরা অনলাইনে বুক নিব না, আপনি যদি অনলাইনে বুক করতে চান করতে পারবেন না, আমাদের শপে এসে দেখে শুনে নিতে হবে। যাই হোক, আজকে বরাবরের মতোই দারুণ দারুণ অফার করতেছি, সেই সাথে আমি ওপেন বক্সের একটু অফার করি। অনেক ফোন ওপেন বক্সের, এখন কিন্তু আমরা ওপেন বক্স প্রচুর পরিমাণ সেল করছি। দেন ষোলো প্রো ম্যাক্স কতগুলা, তারপরে ষোলো প্রো, এরপরে ষোলো, ষোলো প্লাস, ফিফটিন, এই যে ফিফটিন প্লাস, তারপরে ফোরটিন, একেবারে লেটেস্ট ডিভাইসগুলো নিয়ে কাজ করতেছি। কারণ আপনারা applex আসেনি কেবল নতুন আইফোন নেওয়ার জন্য, ভালো প্রিমিয়াম আইফোন নেওয়ার জন্য, সেই জন্য আমরাও চেষ্টা করতেছি আপনাদেরকে একটা প্রিমিয়াম ডিভাইস দেওয়ার জন্য। যাই হোক, আমি একটু অফার শুরু করি। এখানে আমার কাছে আইফোন ষোলো pro, oh sorry fifteen pro max, fifteen pro max আপনারা খুঁজেন, ফিফটিন প্রো ম্যাক্স আমাদের কাছে জেনুইন ডিভাইস পাই না বলে আমরা নেও না। আজকে দুইটা ইউনিট পাইছি, একটা ইউনিট হচ্ছে আইফোন ষোলো fifteen pro max two fifty six G B Singapore version, eighty seven percent battery health. আমি একটু অসুস্থ, আপনারা জানেন, অনেক দিন যাবত অসুস্থ, আপনারা দোয়া করবেন আমার জন্য আমি যেন সুস্থ হয়ে যাই। যাই হোক, আইফোন ফিফটিন প্রো ম্যাক্স এটা মইসা ক্লিয়ারও করা হয় নাই, মাত্র একটু আগে আসছে। এটা বডি কন্ডিশন ফুল ফ্রেশ আছে, eighty seven percent battery health আছে। আইফোন ফিফটিন প্রো ম্যাক্স বেশিরভাগই এখন এইটটি সিক্স এইটটি সেভেন থাকে, এটাকে অনেক সময় হয়তো বুস্ট করে ফেলে, যার কারণে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স আমরা একটু কম সেল করি। আজকেও আমাদের কাছে একটা প্রোডাক্ট পাঠাইছিল, অনেক দূর থেকেই পাঠাইছিল, বাট আমরা চেক করছি এটা বুস্ট করা আছে, যার কারণে আবার রিটার্ন করে দিছি। যাই হোক, আইফোন ফিফটিন প্রো ম্যাক্স আমাদের কাছে eighty seven percent battery health, Singapore version, একটা ইউনিট আছে, প্রাইস থাকবে এক লক্ষ পাঁচ হাজার টাকাই মাত্র। সেই সাথে আরেকটা ইউনিট আছে ওয়ান টেরাবাইটের, এটা মাত্র বিশ বার চার্জ দেওয়া হয়েছে, one terabyte totally intact condition আছে। এই ফোনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে এক লক্ষ একত্রিশ হাজার টাকাই। তারপরে আমাদের কাছে এখানে একটা থার্টিন প্রো আছে, এটা আমার ফ্রেন্ডের ফ্রেন্ডের বলা যায়, আমার বন্ধুর বন্ধু। যাই হোক, একদম এই ডিভাইসগুলো একদম জানাশোনা ডিভাইস, আশি পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, এইট্টি পার্সেন্ট ব্যাটারি হেলথ এবং one twenty eight G B full box সহ অরিজিনাল বক্স।
সেই সাথে এটা পাচ্ছেন আপনারা ইউএসএ ভার্সন, টোটালি মানে ও অনেক যত্ন সহকারে করছে, এই জন্য একদম নতুনের মতো আছে। এই একটা ফোন নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র ষাট হাজার টাকায়। যিনি নেবেন জিতবেন ইনশাল্লাহ, একটা ইউনিট আছে। যাই হোক, আইফোন ফোরটিন প্লাসে একটা অফার দিয়ে দেয়। আইফোন ফোরটিন প্লাস আমাদের কাছে ফুল বক্স পাবেন মাত্র তিপ্পান্ন হাজার টাকায় আগামীকাল শুক্রবারের জন্য। এটার battery health seventy eight percent, বাকি টোটালি নতুনের মতো আছে আমাদের কাছে এই ডিভাইসটা। আচ্ছা যাই হোক, আইফোন ফিফটিন প্রো ম্যাক্সও কিন্তু এখন নতুন পাওয়া যায়। iPhone fifteen pro max brand new intact inactive আমাদের কাছে ফ্রি অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায়। এটাও শুক্রবার আগামীকালের প্রাইস। তারপরে আইফোন ষোলো প্রো ম্যাক্স কয়টা আছে? এক দুই তিন চার, চারটা আইফোন ষোলো প্রো ম্যাক্স আছে, চারটাই হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, সবগুলাই চার্জিং টাইম অনেক কম আছে। এটা শুধু নাইনটি নাইন আছে, হ্যাঁ এটা শুধু নাইনটি নাইন আছে, বাকি সবগুলা হান্ড্রেড পার্সেন্ট আছে। আমাদের কাছে কালকে ষোলো প্রো ম্যাক্স এটা যেটা আছে এটা পাবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, এবং ব্ল্যাক কালারগুলো পাবেন এক লক্ষ সাতত্রিশ হাজার টাকায়, এবং ডেজার্ট কালার পাবেন এক লক্ষ উনচল্লিশ হাজার টাকায়। এই ফোনগুলা আগামীকাল শুক্রবারের জন্য অফার করে দিলাম। সেই সাথে আইফোন ষোলো pro brand new intact inactive কন্ডিশনের মতোই আছে, একদম কম ইউজ করা ফোন, এই যে পেপার টেপার সব লাগানো আছে। এটা পাবেন আমাদের কাছে আগামীকাল ওয়ান টোয়েন্টি এইট জিবি মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকায় ফুল বক্স সহ, এবং two fifty six G B Singapore version একদম নতুনের মতো ফোনগুলো, hundred percent battery health full box, এটা পাবেন এক লক্ষ আঠাইশ হাজার টাকায় আগামীকাল শুক্রবারের জন্য। এর আগে আমাদের প্রাইস থাকতো বত্রিশ তেত্রিশ হাজার টাকা। ষোলো প্রো এটাও পাবেন hundred percent battery health two fifty six G B, এটাও সিঙ্গাপুর ভার্সন, এটা পাবেন মাত্র এক লক্ষ সাতাইশ হাজার টাকায়। এবং ষোলো আমাদের কাছে আছে ফুল বক্স সহ হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের ষোলো পাবেন মাত্র ছিয়াশি হাজার পাঁচশো টাকা আইফোন ষোলো, যেখানে মার্কেটে এই দামে অনলি ফোন সেল হয়, সেখানে আমাদের কাছে ফুল বক্স সহ ইনটেক কন্ডিশনের পাবেন। সেই সাথে ষোলো প্লাস আমাদের কাছে আছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের এই ফোনটা ফুল বক্স সহ আছে, আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র বিরানব্বই হাজার টাকায় ফুল বক্স সহ। এবং ফিফটিন আমাদের কাছে আছে, অনেকগুলো ইউনিট আছে ফিফটিন ফুল বক্স সহ, এর মধ্যে আমাদের কাছে এইটি সিক্স পার্সেন্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, হান্ড্রেড পার্সেন্ট থাকবে আমাদের কাছে পঁচাত্তর হাজার টাকায়, এবং eighty six percent battery health থাকবে উনসত্তর হাজার টাকায়। ফিফটিন প্লাস আছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ফিফটিন প্লাস আছে। ফিফটিন প্লাস ব্যাটারি হেলথ যারা খুঁজেন তাদের জন্য fifteen plus much better phone. Fifteen plus আমাদের কাছে ফুল বক্স সহ প্রোডাক্ট থাকবে স্টার্টিং মাত্র সাতাত্তর হাজার টাকায়, যেখানে অনলি ফোন সাতাত্তর হাজার টাকার উপরে সেল হইতো, সেখানে ফুল বক্স সহ পাবেন সাতাত্তর হাজার টাকায় আগামীকাল শুক্রবার সাতাত্তর হাজার থেকে শুরু। এবং ফোরটিন ফোরটিন আমাদের কাছে ফুল বক্স সহ মাত্র পঞ্চান্ন হাজার টাকা থেকে শুরু পাবেন। সেই সাথে এখানে আমাদের কাছে ওপেন বক্সের অনলি ফোনের অনেকগুলো ডিভাইস আছে, এর মধ্যে ষোলো pro max U S A version hundred percent battery health আগামীকালের জন্য শুধু এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, শুক্রবারের জন্য এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। এই ফোনগুলা কিন্তু এমন প্রাইসে এর আগে ছিল না। তারপরে আইফোন ষোলো প্রো হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের এটা পাবেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। আইফোন ষোলো হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ দুইবার চার্জ করা মাত্র, এটা পাবেন আমাদের কাছে এই একটা ইউনিট পাবেন। এটা genuine part battery, original battery, original battery Apple থেকে জেনুইন করা, মাত্র দুইবার চার্জ করা, totally brand new phone, official warranty আছে। এটার প্রাইস থাকবে আগামীকাল শুধুমাত্র আমাদের কাছে ছিয়াত্তর হাজার টাকায়। ছিয়াত্তর হাজার টাকায় আইফোন ষোলো hundred percent battery health. Fifteen pro যারা খুঁজতেছিলেন ফিফটিন প্রো একটাই আছে আমাদের কাছে, two fifty six G B hundred percent battery health, এবং এটার অফিসিয়াল ওয়ারেন্টি কতদিন আছে দেখাই দিতেছি। এই যে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে, একশো পঁচিশ বার চার্জ দেওয়া আছে। যেহেতু অফিসিয়াল ওয়ারেন্টি আরও অনেক দিন আছে, সেই হিসেবে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে। আর যারা ফিফটিন প্রো খুঁজতেছিলেন তারা দেখতে পারেন, এই ফোনগুলো আমাদের কাছে সেল হয় এক লাখ দশ হাজার টাকায়, টু ফিফটি সিক্স জিবি যেহেতু। আগামীকাল আমরা শুধুমাত্র এক লাখ টাকায় অফার করতেছি iPhone fifteen pro two fifty six G B hundred percent battery health. iPhone sixteen white colour যারা খুঁজতেছিলেন two fifty six G B, base ভেরিয়েন্টটা two fifty six GB পাওয়া যায় না, বাট আমাদের কাছে চলে আসছে একটা unit two fifty six G B hundred percent battery health, আমাদের কাছে আগামীকাল পাবেন মাত্র তিরাশি হাজার টাকায়। মাত্র তিরাশি হাজার টাকায় iPhone sixteen hundred percent battery health two fifty six G B. এরপরে আমার দেওয়া সম্ভব না, এই একটা ডিভাইসের পরে আপনি সম্ভবত আপনি কনফার্ম থাকেন মার্কেটে নব্বই হাজার টাকাও আপনি পাবেন না ইনশাল্লাহ। তারপরে আমাদের কাছে সিক্সটিন প্রো আরও দুইটা ইউনিট আছে, এই দুইটা ইউনিটও এটা নাইনটি সেভেন ব্যাটারি হেলথ আছে, এটা প্রাইস থাকবে মাত্র এক লাখ নয় হাজার টাকা। এটা two fifty six G B battery health আছে, এটা প্রাইস থাকতেছে, এটা তো একদম নতুন ফোন, এটা একদম নতুন ফোন, এই ফোনটার প্রাইস থাকতেছে এক লক্ষ আঠারো হাজার টাকায় two fifty six G B iPhone sixteen pro. তারপরে এই যে ফিফটিন প্লাস, ফিফটিন প্লাস এখানে ওপেন বক্সে আরও অনেকগুলো ডিভাইস আছে। ফিফটিন প্রো অনলি ফোন আমাদের কাছে পাবেন মাত্র চুয়াত্তর হাজার টাকা থেকে শুরু পাবেন আইফোন ফিফটিন প্লাস। যারা ব্যাটারি বেশি লাগবে তারা ফিফটিন প্লাস নেবেন অবশ্যই। এরপরে আমাদের আমাদের কাছে আছে ফিফটিন ও ফোরটিন প্রো ম্যাক্স আরেকটা ইউনিট আছে। আমি বলছি আমি একটু অসুস্থ, আপনারা একটু দোয়া করেন, আসলেই অসুস্থতার কারণে কথা বলতেও কষ্ট হইতেছে, আপনারা শুনতেও হয়তো খারাপ লাগবে, তবুও একটু কষ্ট করে শুনে নেন, যেহেতু অফারগুলো ভালো দিচ্ছি। iPhone fourteen pro max eighty two percent battery health, one twenty eight G B U S A version, price আগামীকালের জন্য মাত্র বিরাশি হাজার টাকায়। বিরাশি হাজার টাকায় এই ইউনিটগুলা কন্টিনিউ দেওয়া সম্ভব না। চলে আসছি সব থেকে দামাকা অফারের যেই product iPhone fourteen pro. iPhone fourteen pro এর আমাদের কাছে কিন্তু সব কালার অ্যাভেলেবেল আছে, এই যে সমস্ত কালার অ্যাভেলেবেল আছে, ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি সহ আগামীকাল আমাদের কাছে আইফোন ফোরটিন প্রো স্টার্টিং থাকবে মাত্র বাহাত্তর হাজার টাকায়। বাহাত্তর হাজার টাকা থেকে শুরু। বাহাত্তর হাজার টাকায় আপনাকে অবশ্যই ব্যাটারি হেলথে আপনাকে স্যাক্রিফাইস করা লাগবে। আশির নিচে যে ফোনগুলো আছে ওই ব্যাটারি হেলথগুলো আমরা বাহাত্তর হাজার টাকা থেকে শুরু করব এবং এরপরে যত ব্যাটারি হেলথ আছে ব্যাটারি হেলথ অনুযায়ী দাম বাড়তে থাকবে। আপনারা এই জিনিসগুলো একটু কনফার্ম হয়ে আইসেন প্লিজ। অনেকেই পরে কমেন্ট করেন যে ভিডিওতে বলেন একদম আর দোকানে গেলে বলেন আরেক দাম। আপনি যদি আশির নিচে ব্যাটারি স্যাক্রিফাইস করেন, আমি আপনাকে কথা দিলাম বাহাত্তর হাজার টাকা থেকে এক টাকা বেশি ওকে ওকে নিতে দিব না, আপনি নিবেনও না ইনশাল্লাহ। এবং ব্যাটারি হেলথ অনুযায়ী অবশ্যই দাম বাড়বে, এটা একটু মাথায় রাখবেন ইনশাল্লাহ। যাই হোক, iPhone fourteen pro one twenty eight G B বাহাত্তর হাজার টাকা থেকে শুরু এবং ক্যামেরা ডটলেস, একদম ডটলেস, ক্যামেরাতে কোনো রকম ডট নাই। মার্কেটে এর থেকে বেশি দামে ডট মাল সেল হইতেছে। আপনি একটু খোঁজ নেন, আপনার একটু খোঁজ নেন, ক্যামেরাটা ভালোভাবে চেক করেন। আপনি যদি বুঝতে সমস্যা হয় আমাদের applex team আছে, টিম আপনাকে দেখাই দিবে। এরপরে যেখানে আপনি সস্তায় পাবেন সেখান থেকে কিনে ফেলেন ইনশাল্লাহ। আমরা আপনাকে সব থেকে কমেও দিব, সব থেকে বেটার প্রোডাক্টও দিব, এই ব্যাপারে guaranteed. Two fifty six G B আমাদের কাছে স্টার্টিং থাকবে আগামীকালের জন্য মাত্র আশি হাজার টাকা থেকে two fifty six G B starting থাকবে, যেখানে অতীতে আমাদের একটু বেশি দাম ছিল। কালকে আশি না, কালকে উনাশি হাজার টাকা থেকে স্টার্টিং থাকবে। যান, উনাশি হাজার টাকা থেকে iPhone fourteen pro two fifty six G B starting থাকবে। এরপরে আমাদের কাছে থার্টিন প্রো আর থার্টিন প্রো ম্যাক্স দেন কীভাবে ঢুকাইছি আমরা, কিন্তু এই এই ফোনগুলাকে যদি একটা একটা করে সাজায় রাখতাম তাহলে এমন টেবিল কয়টা লাগতো, মিনিমাম পাঁচটা লাগতো। মানে একটা ফোনকে পাঁচ ভাগের এক ভাগ বা চার ভাগের এক ভাগ শুধু শো করতে পারতেছি। এখানে এত বড় টেবিল যদি সাজায় আমার দেখাইতে অসুবিধা হবে, এই জন্য আমি একদম একটার ভিতরে একটা ঢুকাই দিছি। থার্টিন প্রো এর শুধু ক্যামেরা ছাড়া আর কিছুই দেখতেছেন না। এই যে থার্টিন প্রো আমাদের কাছে আগামীকাল স্টার্টিং থাকবে ওয়ান টোয়েন্টি এইট জিবি মাত্র ছাপ্পান্ন হাজার টাকা এবং টু ফিফটি সিক্স জিবি উনষাট হাজার টাকা থেকে স্টার্টিং থাকবে। সেই সাথে থার্টিন প্রো ম্যাক্স আমাদের কাছে পঁয়ষট্টি হাজার টাকা থেকে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং উনসত্তর হাজার থেকে two fifty six G B starting থাকবে। সেই সাথে আমাদের কাছে একেবারে থার্টিনের এবং ফোরটিন, এই থার্টিন ফোরটিন কিন্তু বোঝা যায় না আসলে, ফোরটিন ডিভাইসটাও নিতে পারেন, তবে ফোরটিনের একেবারে কাছাকাছি লেভেলের থার্টিন চলে আসছে আজকে আমাদের কাছে। থার্টিনের ফোনগুলা এই প্রথম আমাদের কাছে ফোন চলে আসছে থার্টিনের, পঁচিশ সালেও অ্যাক্টিভেশন করা কিছু প্রোডাক্ট আছে এখানে, বেশিরভাগ প্রোডাক্ট অ্যাক্টিভেশন আছে তেইশ সালে, তার মানে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস আছে। থার্টিন যারা আগামীকাল নেবেন প্রত্যেকে জিতবেন ইনশাল্লাহ। আমাদের কাছে আইফোন ফোরটিনের স্টার্টিং থাকবে মাত্র বাউন্ন হাজার টাকা থেকে শুরু এবং থার্টিনের one twenty eight G B starting থাকবে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু। অতীতে আমাদের কাছ থেকে তেতাল্লিশ হাজার থেকে শুরু ছিল, বাট আগামীকালের স্টক আরও বেশি ভালো আসছে, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু। তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু সব ডিভাইস পাবেন না আপনি, আপনার অবশ্যই ভালো ডিভাইস নেওয়ার জন্য বেশি দাম দেওয়া লাগবে। তেতাল্লিশ হাজার পাঁচশো থেকে সাতচল্লিশ হাজার টাকা পর্যন্ত আমাদের এই থার্টিনের ডিভাইস আছে এবং টু ফিফটি সিক্স জিবি সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। সেই সাথে আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স, এই ফোনগুলো হচ্ছে hundred percent battery health. iPhone twelve pro max hundred percent battery health আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ডিসপ্লে, মাদারবোর্ড সমস্ত কিছুর গ্যারান্টি সহ হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স আমাদের কাছে মাত্র একষট্টি হাজার টাকায় পাবেন। যারা বুস্ট নিয়ে চিন্তা করেন, ব্যাটারি বুস্ট নিয়ে, ব্যাটারি নিয়ে যারা চিন্তা করেন, তারা এই ডিভাইসগুলো নিতে পারেন। এগুলোতে নতুন ব্যাটারি লাগানো আছে, একদম আপনি ফুলফিল যে নতুন একটা ফোনে যেই রকম পারফর্ম পাবেন সেরকমই ব্যাটারিতে পাবেন পাবেন ইনশাল্লাহ। যারা নাকি একটু ব্যাটারি নিয়ে চিন্তিত তারা এই ডিভাইসগুলো নেবেন অবশ্যই। আর আইফোন এরপরে ইউজ নিলে ব্যাটারি হেলথ একটু কমে নেওয়ার চেষ্টা করবেন। এইভাবে এমনিভাবে আমাদের কাছে এটা two fifty six G B available আছে। টু ফিফটি সিক্স জিবি মাত্র তেষট্টি হাজার টাকায় আগামীকালের জন্য পাবেন, এর আগে ছিল পঁয়ষট্টি হাজার টাকায়। সেই সাথে রেগুলার প্রাইস থাকবে, রেগুলার ব্যাটারি হেলথের প্রাইস থাকবে আমাদের কাছে স্টার্টিং থাকবে পঞ্চান্ন হাজার থেকে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং আটান্ন হাজার থেকে টু ফিফটি সিক্স জিবি। সেই সাথে টুয়েলভ প্রো, টুয়েলভ প্রো আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে। টুয়েলভ প্রো আমাদের কাছে আগামীকাল স্টার্টিং থাকবে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে। তেতাল্লিশ হাজার টাকা পাঁচশো টাকায় যেই স্টকগুলো পাবেন সেগুলো হচ্ছে আপনার ছিয়াত্তর সাতাত্তর পার্সেন্ট ব্যাটারি হেলথের ফোনগুলো এই রেঞ্জে পাবেন, এবং এর থেকে একটু ব্যাটারি হেলথ বেশি মানে একটু বেশি দাম বাড়বে, এই জিনিসগুলো একটু মাথায় রেখে আসবেন। এবং আমাদের কাছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে স্টার্টিং থাকবে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং সাতচল্লিশ হাজার থেকে স্টার্টিং থাকবে টু ফিফটি সিক্স জিবি। এখন আসছি টুয়েলভ, এই যে নেন এক দুই তিন চার, এই পুরো সিরিয়ালই টুয়েলভের, ভরপুর আছে টুয়েলভ আমাদের কাছে। সিক্সটি ফোর জিবি আমাদের কাছে পাবেন মাত্র বত্রিশ হাজার টাকায় আইফোন টুয়েলভ এবং ওয়ান টোয়েন্টি এইট জিবি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে পাবেন আমাদের কাছে আইফোন টুয়েলভ। সেই সাথে আইফোন ইলেভেন প্রো যারা খুঁজতেছিলেন একদম জেনুইন স্টক চলে আসছে iPhone eleven pro. Battery health দেখেন এই যে একাত্তর, সত্তর, বাহাত্তর, পঁচাত্তর, আশি, বিরাশি এরকম ব্যাটারি হেলথ আছে। যাই হোক, আমাদের কাছে আগামীকাল স্টার্টিং থাকবে iPhone eleven pro two fifty six G B শুধুমাত্র চৌত্রিশ হাজার টাকা থেকে two fifty six G B starting থাকবে। এই দামে এর থেকে বেটার ফোন আর হইতে পারে না। যাদের বাজেট এরকম চৌত্রিশ হাজার টাকা থেকে উপরে তারা আইফোন ইলেভেন প্রো দেখতে পারেন। চৌত্রিশ থেকে ব্যাটারি হেলথ অনুযায়ী দাম বাড়বে। বাকি চৌত্রিশ হাজার টাকায় অনেকগুলা ডিভাইস আছে আমাদের কাছে। আগামীকাল শুক্রবার যারা আমাদের কাছ থেকে ফোন কিনতে চাইতেছেন তারা অবশ্যই একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করতেছি, যেহেতু অ্যাপেলেক্সকে আপনারা আইফোনের জন্য বিশ্বস্ত মনে করেন, আমি দিন ইসলামকে একটু বিশ্বস্ত মনে করেন, আমরা চেষ্টা করতেছি এই বিশ্বস্ত থাকার জন্য একটু ভালো ডিভাইস সেল করার জন্য। যেমন ধরেন ইলেভেন সিরিজ আমার মেইন ব্রাঞ্চে টোটালি সেল হয় না, টোটালি সেল করি না। আপনারা দেখে থাকবেন যে আমার কাছে একদম বাজে ফোনও কোনো কিছু নাই, যেটা অরিজিনাল অরিজিনালটাই সেল করার চেষ্টা করতেছি। এমন না যে টুয়েলভ সিরিজ আমি সব আশি নব্বই এরকম সেল করতেছি না, করি না। আলহামদুলিল্লাহ আমাকে যেহেতু বিশ্বাস করেন অরিজিনালটা দেওয়ার চেষ্টা করতেছি, জেনুইন দেওয়ার চেষ্টা করতেছি। তবুও যেহেতু ইউজড ফোন কোনো না কোনো কারণে মিসিং হইতে পারে, ভুল ত্রুটি হইতে পারে, আমরা অবশ্যই আপনাদেরকে রিপ্লেস দিব, আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি যেহেতু আছে। সেই সাথে কোনো অসুবিধা যদি হয় আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ, আমি অবশ্যই আপনাকে হ্যাপি করব। আমাদের অ্যাপেলেক্সটা বড় হইতেছে, অলরেডি সারা বাংলাদেশের অনেক জায়গায় পৌঁছাই গেছে এবং প্রত্যেক জায়গাতেই আমরা প্রিমিয়াম একটা স্টোর দিছি এবং অ্যাপেলের ভরপুর স্টক রাখছি। যেই শহরে আমাদের applex আছে সেই শহরে দেখবেন যে সর্বোচ্চ স্টকটাই আমাদের কাছে আছে এবং সবথেকে ভালো প্রাইস, সবথেকে ভালো কোয়ালিটি আছে। ইনশাল্লাহ আমরা শীঘ্রই সারা বাংলাদেশে ব্রাঞ্চ করব এবং আমাদের এই ব্রাঞ্চটাকে আমরা যেমন আইফোনের জন্য দেশে বড়, সেই সাথে আমাদের এই স্টোরটাও বাংলাদেশের মধ্যে সবথেকে বড় স্টোর হইতেছে ইনশাল্লাহ। আগামী মাস থেকেই দেখবেন একদম বিশাল বড় একটা অ্যাপেলের স্টোর যমুনা ফিউচার পার্কে applex আন্ডারে। ইনশাল্লাহ আপনাদেরকে সেবা আরও বড় পরিসরে দেওয়ার জন্যেই আমাদের এই প্রচেষ্টা। দোয়া করবেন আমরা যেন আপনাদেরকে সেবা দিয়ে আগাইতে পারি এবং ভালো প্রোডাক্ট দিয়ে আগাইতে পারি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।